সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যেখানে বলদ বিক্রি হয় আমরা সেই জায়গায় রয়েছি। আজকে কিন্তু দেখছেন যে বলদ গরুর আমদানির সংখ্যা কিন্তু ব্যাপক হয়েছে। তা আমরা এখানে যে বলদ গরুগুলো দেখছি সেগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ ছিল উনিশে জুন দু হাজার বাইশ আর রবিবার, সপ্তাহে একদিন শুধু রবিবারেই বসে এই হাট। ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে কিন্তু এই হাট। তো চলেন আমরা কথা বলতে চাই, এই যে এই পাশে এক জোড়া দেখছি, এখান থেকে শুরু করতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার ভাইজান এ এই দুইটা।
জি, দুটো
আচ্ছা, কি অবস্থা আজকে বলদের বলেন তো?
না, খরিদ্দার তো নাই।
খরিদ্দার নাই, আমদানি তো ব্যাপক, খরিদ্দার নাই।
আমদানি পাবো কিন্তু খরিদ্দার নাই। যে গরু আমদানি আছে আপনার বিশ গাড়ি গরু তো শেষ হবে
বিশ গাড়ি গরু তো শেষ হবে না, মানে বিশ গাড়ি নিয়ে গেলেও শেষ হবে না, কিন্তু বেচা কেনা নাই।
না, শেষ হবে।
তো কত উঠছে দাম? উঠছে এই জোড়াটা কত বলতেছে?
দাম বলতেছে দাম বলতেছে তিনশো আশি টাকা,
তিনশো আশি পর্যন্ত বলছে এই জোড়াটা। আপনি কত চাইলেন সর্বশেষ?
চারশোর উপরে নেবে।
চারশোর উপরে হলে বিক্রি হবে। এগুলো তো পোষার জন্য না? তিনশো আশি পর্যন্ত বলছে, চারশোর উপরে হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই জোড়াটা আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বিশাল সাইজের এক জোড়া বলদ দেখছি আমরা। এই জোড়াটার একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাচ্ছিলেন ভাইজান?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো চাওয়া দাম। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে পাঁচশো চাওয়া দাম। সাইজ দুইটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের। কত বলে ভাইয়া, কত বলে? সাড়ে তিনশো, চারশো। আচ্ছা আচ্ছা, চারশো পর্যন্ত উঠছে। আমরা একটু দেখি এই পাশ থেকে, এই দেখছেন চারশো পর্যন্ত উঠছে, বেশ বড় সাইজ।
দেখি ভাই,
কত হলে দেওয়া যাবে ভাইয়া?
সাড়ে চারশো হলে ছেড়ে দেবো।
সাড়ে চারশো হলেই ছেড়ে দিবেন, সাড়ে চারশো। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো গোস্ত কতটুকু আসতে পারে?
চোদ্দ হইতে পনেরো মন।
চোদ্দ হতে পনেরো মনের মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চারশো পর্যন্ত উঠছে, সাড়ে চারশো হলে বিক্রি করতে চাই। এই যে এই পাশে আমরা এক জোড়া বিশাল বলদ দেখছি। দেখছেন যে এর গঠনটা একেবারে হাতির মতো।
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান বলদ। তো চলেন আমরা এই জোড়াটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
দাম দাম চাই সাত,
হ্যাঁ, সাত। কত কয় পাবলিকে?
বলে পাঁচ, সাড়ে পাঁচ,
পাঁচ সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ পর্যন্ত বলছে। সাত চাওয়া।
ভাই এটা অর্ডার ভালো ভালো করে, এটা অর্ডার, এটা এটা
হ্যাঁ, কত হলে দিবেন বলেন তো?
আমরা ছয়ের ওদিকে এদিকে
ছয়ের ওইদিকে যেতে হবে, ছয় পার হইতে হবে। এই যে এই জোড়াটা দেখছেন, ছয় পার হলে বিক্রি করতে চায়। বিশাল সাইজের, ক্যামেরাতে যে দেখছি তার থেকেই কিন্তু অনেক বড় সাইজের। এটাও কি বলদ? ক্রস বলদ এটা নাকি? সাইজ তো বিশাল, একেবারে হাতির সমান। কত চাচ্ছেন?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। একটাই? বয়স বয়স চার দাঁত, সাড়ে পাঁচশো চাওয়া।
চার দাম
কত বলছে? কত?
চারশো বলে।
চারশো। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
দেখি কি পাঁচশোর কাছাকাছি,
পাঁচশোর কাছাকাছি। গোস্ত কতটুকু হতে পারে ধারণা দেন তো?
সাড়ে বারো মন।
সাড়ে বারো মন। সাড়ে বারো মনের মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। সাড়ে বারো মনের মতো গোস্ত হতে পারে, যেটা আইডিয়া দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যেতে চাই এই পাশে।
মনে হয় মোবাইল নাকি?
আমরা দেখি এইগুলার একটু তথ্য দিতে চাই। ভাই কি আপনার? অনেকগুলা তো বলদ দেখছি, ছয়টা পাঁচটা এক লটে। বলে বলে দাম বলে। কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই। আচ্ছা, কতগুলা হলো বেচা কেনা? হলো কতগুলা বেচা কেনা?
হয়নি
হয়নি, একটাও হয়নি, তাই নাকি? কত দাম বলছে? এটা কি লটে দাম বলছে? কত বলছে?
সাড়ে আট লাখ,
সাড়ে আট। কয়টাই? পাঁচটায় সাড়ে আট বলছে। আপনি কত চাইলেন সর্বশেষ?
দশ।
দশ আর সাড়ে আট। আচ্ছা আচ্ছা, দশ এবং সাড়ে আট। আমরা একটু দেখাই, দশ এবং সাড়ে আট। এই যে এই পাঁচটায় আমরা একটু দেখছি এই পাশে এক জোড়া। এই জোড়াটার একটু তথ্য দিতে চাই আপনাদের, সাথেই থাকুন আমাদের। আমরা এখানে একটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? বয়স কেমন ছিল ভাইয়া এগুলো?
জন
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, হয় বেচা কেনা হয়েছে দুই একটা আজকে?
একদম একদম বেচা কিনা নাই। আপনি নিয়ে আসছেন কয় জোড়া?
তিন জোড়া।
তিন জোড়া, একটা বিক্রি হয় নাই। আচ্ছা, টোটাল হাটে আজকে বলদ কয় জোড়ার মতো বিক্রি হয়েছে ধারণা আছে?
আজকে খুব জোর চার জোড়া।
খুব জোর চার জোড়া।
চার জোড়া।
আমদানি তো ব্যাপক, ভরপুর আমদানি, কিন্তু কাস্টমার সংখ্যা কম।
হুম, কম।
আচ্ছা আচ্ছা, তো এই এই জোড়াটা কত দাম চাইলেন?
এটা চাইছি সাড়ে চার।
সাড়ে চার। সাড়ে চার চাওয়া দাম। কি দাম বলছেন? দাম বলছেন?
না, বলে নাই।
বলে না, দেখতেছেন নাকি?
দাম বলে নাই, দেখতেছে দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখতেছে। আচ্ছা আচ্ছা, সাড়ে চার চাওয়া দাম। আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন সাইজগুলো দেখেন, সাড়ে চার চাওয়া দাম। বলদের আমদানি কিন্তু অনেক বেশি আজকে হয়েছে। আমরা একটু আরো একটু তথ্য দিতে চাই আপনাদের। কত পর্যন্ত উঠ কত পর্যন্ত উঠলো ভাই?
কেউ আশি বলছে, কেউ সত্তর বলছে,
আশি সত্তর। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চার ভেঙে বেচবো না,
চার ভাঙে আলোচনা নাই। আচ্ছা, আনুমানিক গোস্ত কেমন হবে আইডিয়া দিতে পারবেন?
গোস্ত হবে আপনার বারো মন,
বারো মনের মতো। চার হলে বিক্রি করবেন। তাহলে কত করে মন বলদের গরু বিক্রি হচ্ছে?
তিরিশ হাজার,
তিরিশ হাজার,
আঠাশ তিরিশ,
আঠাশ তিরিশ। তাহলে তারা কত করে বিক্রি করছে যারা খুচরা বিক্রি করে গোস্ত করে?
এমনি আপনার পঁচিশ ছাব্বিশ পড়বে।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এই পাশে আরো এক জোড়া দেখছি, আমরা এই জোড়াটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া, এই জোড়াটা কত চাইলেন আপনার? ভাইয়া হয়েছে বেচা কেনা হয় না? কোনো কাস্টমার নাই তাই নাকি? তো সবাই তো অসহায়ের মতো দাঁড়ায় আছেন দেখতেছি। আচ্ছা,
কোনো কাস্টমার নাই ভাই,
কত বলে? কত বলে? চারশো তিরিশ পর্যন্ত অলরেডি উঠছে, চারশো তিরিশ। আর আপনার চাওয়া পাওয়ার লাস্ট
সাড়ে চারশো হলে ছাড়ে দেবো।
সাড়ে চারশো। চারশো তিরিশ এবং সাড়ে চারশো। এই যে এই জোড়াটা বয়স কেমন ভাই? জোয়ান বয়স, নতুন জোয়ান।
নতুন জন।
আচ্ছা আচ্ছা, ও এগুলো আপনাদের নতুন জোয়ান। আমরা একটু দেখিয়ে যে দেখছেন এই পাশেও কিন্তু অনেক বলদ নিয়ে সবাই দাঁড়ায় আছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই, এই জোড়া কি বিক্রি হয়েছে? হয় নাই ভাই। এই জোড়াটা কত চাইলেন? কত চাচ্ছিলেন?
ও, আপনি বলতে পারছেন না? আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা বিক্রি হয়ে যাও। আপনি কিনলেন?
আমি খোঁজ করছি।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি কুমিল্লার থেকে আসছি, চট্টগ্রাম কুমিল্লা।
কুমিল্লা থেকে। মানে বলদ কেনার উদ্দেশ্যে কতগুলো?
বলদ কিনে উদ্দেশ্য। আমি পনেরোটা গরু কিনছি।
পনেরোটা কিনছেন আজকেই?
হ্যাঁ আজকে।
ও আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন আজকে বাজার দর?
বাজার তো অনেক বেশি ভাই, অনেক বেশি।
অনেক বেশি। আপনারা তো ওখানে বিক্রি করবেন নাকি?
বিক্রি করবো আমরা তো অনেক বেশি ভাই, কি করবো, বাজার গরম, আমরা কি করবো,
বাজার গরম হলে আপনাদের করার কিছু নাই।
না করার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখতে চাই এই যে এই জোড়াটা কত পড়ছে?
এই জোড়া দুইশো দশ।
দুইশো দশ। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দুইশো দশ। আর কোনগুলা কিনছেন আসেন দেখি, আমরা একটু দেখি।
খরচ সহকার দুশো চল্লিশ পড়বে।
হ্যাঁ, না তিরিশ হাজার খরচ হয় এক জোড়াতে, এটা কি অবাস্তব কথা বললেন?
না গাড়ি ভাড়া অনেক বেশি না, চল্লিশ হাজার গাড়ি ভাড়া না।
হ্যাঁ, কয়টা নিয়ে যাবেন?
আমরা পনেরোটা
পনেরোটা, তাই বলে এক জোড়াতে তিরিশ হাজার খরচ হয়?
এক জোড়া না, অনেক অনেক খরচ আছে না, আমরা আসি যে চার দিন খরচ আছে না।
হ্যাঁ, না হইতে পারে দুইটাতে পাঁচ হাজার খরচা হবে বা সর্বোচ্চ সাত আট হাজার। ঠিক আছে, আর কোনগুলা কিনলেন আসেন দেখি, আমরা একটু দেখি।
এগুলো তো ফার্মের ভিতরে কেন নাই, চলে গেছে, গরু নিয়ে গেছি তো।
এগুলো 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 নাই। ও আচ্ছা, গরু চলে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এলাকায় কত টাকা মন ধরে আপনারা বিক্রি করতে পারছেন?
এটা তো আমরা বলতে পারি না ওখানে, চান উঠলে বোঝা যাবে কত টাকা বিক্রি করি।
না, যেহেতু বিক্রি কেনা বেচার সাথে রিলেটেড। ও, এখন তাহলে সেল করবেন না চান ওঠার পর? আচ্ছা, চল্লিশ হাজার।
প্রায় চল্লিশ হাজার পড়বে। কোরবানি করে এমন।
হ্যাঁ, তার মানে আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
অত বিশ হাজার না চল্লিশ হাজার। হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।